আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
হাসিনা ইস্যুতে সহযোগিতা করেননি নরেন্দ্র মোদী, বলছেন ডক্টর ইউনূস। নিরাপত্তা ঝুঁকিতে ইরাকের দূতাবাস থেকে কর্মীদের আংশিকভাবে সরাচ্ছে যুক্তরাষ্ট্র। সড়কপথে গাজার দিকে রওনা দিয়েছে শত শত অধিকারকর্মী। নড়বড়ে অবস্থায় নেতানিয়াহুয়ের সরকার, হতে পারেন ক্ষমতাচ্যুত। এবং সর্বশেষ থাকছে পারমাণবিক আলোচনা ভেস্তে গেলে মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি ইরানের। পারমাণবিক আলোচনা চলছে ইরানের সঙ্গে। মূলত আমেরিকা চাচ্ছে ইরান যেন কোনোভাবেই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত না হয়, অথচ মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে তারা পারমাণবিক অস্ত্র দিয়ে রেখেছে গোপনে। তাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে যা দিয়ে তারা পুরো মধ্যপ্রাচ্যকে মুহূর্তেই শেষ করে দিতে পারে। অথচ এই আমেরিকা আবার ইরান যখন নিজস্ব প্রযুক্তিতে পারমাণবিক সক্ষমতা অর্জন করতে যাচ্ছে এবং পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে রয়েছে, ঠিক তখনই তারা আলোচনা চালাচ্ছে যাতে করে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে। যদিও ইরান বলে আসছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, কারণ এগুলো ইসলামে নিষিদ্ধ, আর এ কারণে তারা পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকবে না। তারা যে পারমাণবিক উন্নয়ন ঘটাচ্ছে তা শুধুমাত্র তাদের জ্বালানি অবকাঠামো সহ অন্যান্য শক্তি অর্জনের জন্য, কিন্তু তারা পারমাণবিক কোনো অস্ত্র বা মারণাস্ত্র তারা তৈরি করবে না। কিন্তু তারপরেও আমেরিকা ও ইসরায়েল সেটা মানতে নারাজ। তারা চায় ছলে বলে কৌশলে ইরানের উপর আক্রমণ করতে। যদিও আমেরিকা এখন সরাসরি ইরানকে টার্গেট করতে নিষেধ করেছে, কারণ আমেরিকা ভালো করেই জানে ইরান যদি আক্রমণের শিকার হয় তাহলে শুধুমাত্র ইসরায়েল নয়, আমেরিকারও মধ্যপ্রাচ্য ছেড়ে পালাতে হবে। কারণ ইরানের পারমাণবিক শক্তি না থাকতে পারে, তাদের ক্ষেপণাস্ত্র শক্তি এতটাই বড় এবং বিশাল যে তা দিয়ে আমেরিকা এবং ইসরায়েলকে মুহূর্তেই মধ্যপ্রাচ্য থেকে তাড়ানো সম্ভব। আর শুধুমাত্র ইরান এই যুদ্ধে জড়াবে না, এর সঙ্গে জড়িয়ে যাবে চীন এবং রাশিয়াও। কারণ রাশিয়ার যুদ্ধে ইরান হাজার হাজার ড্রোন পাঠিয়েছে রাশিয়াকে সহায়তা করার জন্য। আর রাশিয়া এবং ইরানের মধ্যে সামরিক যোগাযোগ রয়েছে এবং চুক্তি রয়েছে। এক দেশ আক্রান্ত হলে অপর দেশ সাহায্য করতে এক্ষেত্রে বাধ্য। তাই ইরানে আক্রমণ করার আগে আমেরিকাকে হাজার বার ভাবতে হবে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? মার্কিন ঘাঁটিগুলো কি সুরক্ষা রাখতে পারবে যদি ইরান আক্রমণের শিকার হয়? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও পারমাণবিক আলোচনা ভেস্তে গেলে মার্কিন ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হাসিনা ইস্যুতে সহযোগিতা করেননি নরেন্দ্র মোদী, বলছে ডক্টর ইউনূস। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঢাকাকে কোনো সহযোগিতা করেননি বলে অভিযোগ করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. British think tank সংস্থা চ্যাথাম হাউজে দেওয়া এক বক্তব্যে এই অভিযোগ জানিয়েছেন তিনি। সেই সঙ্গে তিনি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা চ্যাথাম হাউজে বুধবার বক্তব্য দেন ডক্টর ইউনূস। সেখানে তিনি বলেন, গত এপ্রিলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে প্রথম নরেন্দ্র মোদীর সঙ্গে সরকারি সাক্ষাৎ ও কথা বলার সুযোগ ঘটেছিল তার। আমি যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ পেলাম, আমি শুধু বলেছিলাম, আপনি যে তাকে অর্থাৎ শেখ হাসিনাকে আশ্রয় দিতে চান, এই নীতি বাদ দেওয়ার জন্য আমি আপনার উপর জোর জবরদস্তি করতে পারি না, কিন্তু আমাদের অনুরোধ তাকে চুপ থাকতে বলুন। বাংলাদেশের জনগণের উদ্দেশ্য করে তিনি যেসব কথাবার্তা বলেন, বর্তমান অবস্থান থেকে সেসব তার বলা উচিত নয়। তার কথাবার্তা বাংলাদেশের জনগণকে খুবই ক্ষুব্ধ করে তোলে। আমার এই অনুরোধের জবাবে মোদির উত্তর ছিল, আমি কোট করছি, এটা সামাজিক যোগাযোগ মাধ্যম, আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি না। এরপর আপনি আর কি বলতে পারেন? এটা একটা বিস্ময়কর পরিস্থিতি এবং আপনি শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর দায় চাপিয়ে চলে যেতে পারেন না। শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের সামনে টিকতে না পেরে গত ৫ই আগস্ট বাংলাদেশ ত্যাগ করে ভারতে যান সাবেক প্রধানমন্ত্রী এবং সম্প্রতি নিষিদ্ধ হওয়া রাজনৈতিক দল আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। বর্তমানে রাজধানী নয়াদিল্লিতে একটি সেফ হাউজে আছেন তিনি। শেখ হাসিনা এবং তার দলের বিরুদ্ধে গত বছর জুলাই আগস্ট আন্দোলন দমনের নামে ১,৪০০-রও অধিক মানুষকে হত্যার অভিযোগ রয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত ট্রাইব্যুনালে সেই অভিযোগের বিচারও শুরু হয়েছে। চ্যাথাম হাউজে দেওয়া বক্তব্যে এই প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনাকে তলবও করা হয়েছে।
তার এতে সাড়া দেওয়া উচিত। যদি তিনি সাড়া না দেন তাহলে প্রয়োজনে আমরা ইন্টারপোলের সহযোগিতা চাইব। গোটা প্রক্রিয়া যথাযথ এবং আইন অনুগভাবে হবে। ইউনূস আরও বলেন, তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ভারতের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়তে আগ্রহী, কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ভুয়া সংবাদ। আমরা ভারতের সঙ্গে সেরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী, কিন্তু এ ব্যাপারটি বারবার ভেস্তে যাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলোতে অহরহ প্রকাশ হতে থাকা ভুয়া সংবাদের কারণে। অনেকে বলছেন যে ভারতের নীতি নির্ধারকদের নির্দেশেই এইসব ভুয়া সংবাদ প্রকাশ করা হচ্ছে। এ ব্যাপারটি বাংলাদেশকে খুবই নার্ভাস করে তুলেছে। নিরাপত্তা ঝুঁকিতে ইরাকের দূতাবাস থেকে কর্মীদের আংশিকভাবে সরাচ্ছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা ঝুঁকি বেড়ে যাওয়ায় ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাসের অপরিহার্য নয় এমন কর্মীও তাদের স্বজনদের সরিয়ে নেওয়া হচ্ছে। বুধবার মার্কিন সরকারের একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। ঠিক কী কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হলো সংশ্লিষ্ট কর্মকর্তারা তা স্পষ্ট করেননি। তবে সম্প্রতি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের আলোচনা স্থবির হয়ে পড়ায় এই অঞ্চলের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে বলে ধারণা করা হচ্ছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর এর এক কর্মকর্তা বিবিসিকে বলেন, আমরা আমাদের প্রতিটি দূতাবাসের কর্মী সংখ্যা নিয়ে নিয়মিত পর্যালোচনা করি। সর্বশেষ বিশ্লেষণ অনুযায়ী আমরা ইরাকে আমাদের মিশনের পরিসর সীমিত করার সিদ্ধান্ত নিয়েছি। গতকাল এক পডকাস্টে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে কোনো সমঝোতা হওয়ার সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হয়ে আসছে। যুক্তরাষ্ট্র চায় ইরান যেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ করে, কারণ তা পারমাণবিক বোমা তৈরিতে ব্যবহার করা হতে পারে, এমন আশঙ্কা তাদের। এদিকে সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধের বিনিময়ে তেহরানের উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা শিথিল করার প্রস্তাব দিয়েছে ওয়াশিংটন। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসিরাজদেহ বলেছেন, আলোচনা ব্যর্থ হলে ও ট্রাম্প ইরানের বিরুদ্ধে হামলার আদেশ দিলে এই অঞ্চলে অর্থাৎ মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে হামলার মাধ্যমে তার কঠোর জবাব দেওয়া হবে। রয়টার্সের খবরে জানা গেছে, মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ মধ্যপ্রাচ্যের কুয়েত, বাহরাইন সহ বিভিন্ন দেশে মোতায়েন মার্কিন সামরিক কর্মীদের পরিবারকে স্বেচ্ছায় প্রস্থানের অনুমতি দিয়েছে। গতকাল মার্কিন কংগ্রেসে দেওয়া সাক্ষ্যে হেগসেথ বলেন, তিনি এমন অনেক ইঙ্গিত পেয়েছেন যা তা থেকে তার মনে হচ্ছে ইরান পারমাণবিক অস্ত্রের মতো কিছু একটা বানানোর চেষ্টা করছে। এদিকে ইরানের দাবি, বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের জন্য তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি হাতে নিয়েছে এবং কোনো পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে না।
একই দিন যুক্তরাজ্যের রয়্যাল নেভি এর অঙ্গ প্রতিষ্ঠান ম্যারিটাইম ট্রেড অপারেশনস জানিয়েছে, মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা বেড়ে যাওয়ার কারণে সমুদ্রপথে জাহাজের চলাচল বাধাগ্রস্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের সেনা প্রত্যাহারের খবর প্রকাশ হতে না হতেই তেলের দাম প্রাথমিকভাবে 4% বৃদ্ধি পেয়েছে, কারণ আঞ্চলিক নিরাপত্তাহীনতা সরবরাহে বিঘ্ন ঘটতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী ইরাকে প্রায় ২,৫০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে। সড়কপথে গাজার দিকে রওনা দিয়েছেন শত শত অধিকারকর্মী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের আরোপ করা অবরোধ ভাঙতে সড়কপথে গাজার দিকে রওনা দিয়েছেন শত শত অধিকারকর্মী। তারা তিউনিশিয়ার রাজধানী তিউনিশ থেকে রওনা দিয়ে লিবিয়ার রাজধানী ত্রিপোলিতে পৌঁছে গেছেন। এখন তারা লিবিয়া হয়ে মিশরে যাওয়ার চেষ্টা করবেন। সেখান থেকে যাবেন গাজা সীমান্তবর্তী রাফা ক্রসিংয়ে। অবিচলিত নামের এই বহরটিতে কয়েক ডজন বাস ও ১০০রও বেশি গাড়ি রয়েছে। এতে আছে ১,৫০০ জনের বেশি অধিকারকর্মী, যেটির সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। লিবিয়ার ত্রিপোলিতে বহরটি পৌঁছানোর পর তাদের অভিবাদন জানান হাজার হাজার মানুষ। এছাড়া বহরে গাড়িগুলোকে নিরাপত্তা দেয় সেখানকার পুলিশ। গত সপ্তাহে পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ সহ ১২ অধিকারকর্মী জাহাজে করে গাজার দিকে রওনা দেন, কিন্তু তাদের জাহাজটি আন্তর্জাতিক সমুদ্রসীমা থেকে ছিনতাই করে ইসরায়েলি সেনারা। এরপর তাদের ইসরায়েলে নিয়ে যাওয়া হয়, যার মধ্যে ৪ জনকে ছেড়ে দিয়েছে ইসরায়েলিরা। বাকিদের এখনও আটক রাখা হয়েছে। আর তাদের ত্রাণবাহী জাহাজটি ইসরায়েলিরা ছিনতাই করার পরই তিউনেশিয়া থেকে সড়কপথে রওনা দেন কয়েকশো অধিকার কর্মী। দখলদার ইসরায়েলের ২০ মাসের যুদ্ধের কারণে গাজা খাদ্য সংকট দেখা দিয়েছে। তা সত্ত্বেও তারা সেখানে পর্যাপ্ত ত্রাণ পৌঁছাতে দিচ্ছে না। জাতিসংঘ জানিয়েছে, বর্তমানে বিশ্বের ক্ষুধার্ততম স্থান হল গাজা। ত্রিপোলিতে এই বহরটিকে অভিবাদন জানাতে আসেন ৪৫ বছর বয়সী স্থপতি আলা আবদেল রাজ্জাক। তিনি বার্তা সংস্থা এএফপিকে বলেন, এই বহর আমাদের মধ্যে আনন্দ এনে দিয়েছে। শাহুর আল কাতিফ নামের এক নারী বলেন, লিবিয়ার মানুষের কান্না এই বহরের সঙ্গে একত্রিত হয়েছে। একটি অসাধারণ অনুভূতি। আমার মনে হচ্ছে আমি লিবিয়া নয়, গাজায় আছি। বহরটিতে আছেন আলজেরিয়া, মৌরিতানিয়া, মরক্কো এবং লিবিয়ার অধিকার কর্মীরা। এদিকে লিবিয়া দুই ভাগে বিভক্ত। মিশরের সীমান্তবর্তী যে অংশটি আছে সেখানে আরও একটি সরকার রয়েছে। তারা এখনও বহরটিকে মিশর সীমান্তের দিকে যাওয়ার অনুমতি দেয়নি। এর মধ্যে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ ঘোষণা দিয়েছে, বহরটিকে গাজায় প্রবেশ করতে দেওয়া হবে না, কারণ এতে তাদের সেনারা ঝুঁকিতে পড়তে পারেন। বহরটির যাত্রা আটকাতে মিশরের আহ্বান জানিয়েছে এই দখলদার।
নড়বড়ে অবস্থায় নেতানিয়াহুয়ের সরকার, হতে পারেন ক্ষমতাচ্যুত। যুদ্ধাপরাধে অভিযুক্ত দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার ভেঙে যাওয়ার শঙ্কায় পড়েছে। বুধবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে সরকার ভেঙে দেওয়ার প্রাথমিক ভোটাভুটি হতে পারে। নেতানিয়াহুয়ের জোটে থাকা দলই তার সরকারের পতনের পথ ত্বরান্বিত করছে। নেতানিয়াহুয়ের জোটের কিছু ইহুদি ধর্মপন্থী দল অতি গোঁড়া ইহুদি সেমিনার শিক্ষার্থীদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক কাজ করার ব্যাপারে ছাড় চাইছে। অপরদিকে নেসেটের কিছু আইন প্রণেতা ছাড়ের বিষয়টি সম্পূর্ণভাবে বিলোপ চাইছে। অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদের বাধ্যতামূলক সামরিক দায়িত্ব পালন করা বা না করার বিষয়টি নিয়ে ইসরায়েলে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলছে। তবে সম্প্রতি দখলদাররা গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ শুরুর পর আরও সেনাদের ডাকছে। এর মধ্যে ডাক পড়েছে অতি গোঁড়া ইহুদি শিক্ষার্থীদেরও। এরপরও বিষয়টি ইসরায়েলে অনেক বেশি আলোচিত হচ্ছে। এই অতি গোঁড়া ইহুদিদের সামরিক বাহিনীতে কাজ করা সংক্রান্ত আইন নিয়ে অচল অবস্থা তৈরি হয়েছে, যা নেতানিয়াহু সমাধানের চেষ্টা করছেন। কিন্তু সমাধান না হওয়ায় এখন ইসরায়েলের ধর্মভিত্তিক দলগুলো তার সরকার পতনের পথে হাঁটছে। ধর্মীয় গোঁড়া দলগুলো বলছে, বিরোধী দলগুলোর সঙ্গে যোগ দিয়ে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পক্ষে ভোট দেবেন তারা। এমনটি হলে ইসরায়েলে অনুষ্ঠিত হবে আগাম নির্বাচন। ইসরায়েলি লেবার পার্টি ও বিরোধী দলীয় সাংসদ মিরাব মিখাইলি বলেছে, অন্য যে কোনো সময়ের চেয়ে এখন নেতানিয়াহু সরকার, বিশেষ করে বিষাক্ত ও ক্ষতিকারক এই সরকারকে স্থলাভিষিক্ত করার জরুরি হয়ে পড়েছে। গাজায় যুদ্ধ বন্ধ করা এবং সব জিম্মিকে ফেরত আনা জরুরি হয়ে পড়েছে। ইসরায়েলকে আবারও পুনর্গঠন করা জরুরি হয়ে পড়েছে। এদিকে নেতানিয়াহু এখন তার সরকারের বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করছেন। তিনি তার জোট দলগুলোর সঙ্গে আলোচনা করছেন। আজকে যদি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ভোট হয় এবং এটি পাশ হয়, তাহলে আরও 3টি ধাপ পার করতে হবে। এরপরই পার্লামেন্ট আনুষ্ঠানিকভাবে ভেঙে যাবে এবং আগাম নির্বাচন অনুষ্ঠিত হবে। পারমাণবিক আলোচনা ভেস্তে গেলে মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি ইরানের। পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা ব্যর্থ হলে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা সামরিক ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছে ইরান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী আজিজ নাসিরাজাদে বুধবার বলেন, যদি সংঘাত চাপিয়ে দেওয়া হয় তবে সব মার্কিন ঘাঁটি আমাদের আঘাতের আওতায় থাকবে এবং আমরা সাহসিকতার সঙ্গে সেগুলো লক্ষ্যবস্তু করব। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। চলতি বছরের এপ্রিল থেকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ৫ দফা বৈঠক হয়েছে। পরবর্তী রাউন্ড অনুষ্ঠিত হতে পারে এই সপ্তাহেই। ওয়াশিংটনের ভাষ্য অনুযায়ী বৃহস্পতিবার আর তেহরানের মতে রবিবার ওমানে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন, ইরানের সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তি হওয়ার ব্যাপারে তার আস্থা কমে যাচ্ছে। এক পডকাস্টে তিনি বলেন, ২ মাস আগেও আমি যতটা আত্মবিশ্বাসী ছিলাম এখন ততটা নই, কিন্তু একটা ঘটেছে ওদের ভিতরে, আমি নিশ্চিত না এই চুক্তি হবে কি না। ট্রাম্প শুরু থেকেই হুঁশিয়ারি দিয়ে রেখেছে, চুক্তি না হলে সামরিক পথেই ইরানকে থামানো হবে। এর জবাবে ইরান বলছে, তারা হামলার শিকার হলে আঞ্চলিক মার্কিন ঘাঁটিগুলোই হবে তাদের পাল্টা আঘাতের লক্ষ্য। এদিকে বুধবার নাসিরাত জাদে আরও জানান, গত সপ্তাহে ইরান একটি ২,০০০ কেজি ওয়ারহেড বহনে সক্ষম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে, যদিও ক্ষেপণাস্ত্রটির ধরন কিংবা বিস্তারিত কিছু জানানো হয়নি। রাশিয়া পরিস্থিতি ঠান্ডা করতে নিজ উদ্যোগে সমঝোতার প্রস্তাব দিয়েছে। উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বলেন, আমরা শুধু রাজনৈতিক নয়, বাস্তব সহায়তা দিতেও প্রস্তুত। ইরান থেকে পারমাণবিক উপাদান সংগ্রহ করে তা বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের জ্বালানিতে রূপান্তর করাও আমাদের প্রস্তাবের অংশ হতে পারে। ইরান বরাবরের মতোই দাবি করছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক্সে লিখেছেন, ট্রাম্প নিজেই বলেছেন ইরান যেন পরমাণু অস্ত্র না পায়, এটা আমাদের নিজেদের নীতির সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। এই অবস্থান থেকেই একটি যৌক্তিক ও দ্রুত চুক্তির ভিত্তি তৈরি হতে পারে। তিনি আরও বলেন, এই চুক্তির মূল ভিত্তি হতে হবে আইএইএ এর পূর্ণ পর্যবেক্ষণে আমাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম চালু রাখা এবং একই সঙ্গে সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার। অপরদিকে ভিয়েনায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ একটি প্রস্তাব বিবেচনা করছে। সেখানে ইরানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ সংক্রান্ত দায়িত্ব পালনে ব্যর্থ বলে অভিযুক্ত করা হয়েছে। এমন পরিস্থিতিতে তেহরান হুঁশিয়ারি দিয়েছে, কোনো ধরনের চাপ বা পদক্ষেপের পাল্টা আনুপাতিক জবাব দেবে তারা। উল্লেখ্য, ২০১৫ সালে বিশ্বের ৬টি পরাশক্তির সঙ্গে করা চুক্তি অনুযায়ী ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সীমা আরোপ করেছিল, যার বিনিময়ে উঠে গিয়েছিল নিষেধাজ্ঞা। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প ২০১৭ থেকে ২০২১ মেয়াদের প্রথম দিকে যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে প্রত্যাহার করে নেন। এরপর থেকে দুই দেশের মধ্যে টানাপোড়েন বাড়তেই থাকে।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।